তো আজকে প্রথমে লাইভে আসছি কারণ একটা বিষয় জানানোর জন্য ও জানার জন্য। তো আমি দীর্ঘদিন যাবৎ টিউটোরিয়াল টাইপের ভিডিও আপলোড করতাম। আমি দেখতেছি যে আমার স্লাইড শো টাইপেরও ভিডিও আছে, ডকুমেন্টারি টাইপের বা নিউজ রিলেটেড টাইপের। তো আমি দেখছি যে ওই ভিডিওতেগুলোও অনেক ভিউ আসছে, আর কিছু টিউটোরিয়ালেও ভিউজ আসছে, কোনো সফটওয়্যার ডাউনলোড বা এই বিষয়ে বিশেষ করে ফটোশপ সিসি 2014 ডাউনলোড করা যে ভিডিওটা, ওইটা মেবি 21,000-এর মতন ভিউজ হয়েছে। তো যদি ওই টাইপের ভিডিওগুলো চাইলে আমি দিতে পারি বা আমার কাছে আছে, কিন্তু ওইগুলো দিতে গেলে হয় কি আপনার কপিরাইট স্ট্রাইক বা সফটওয়্যার কোম্পানি থেকে একটা রেস্ট্রিক্টেড নোটিফিকেশন আসে, চ্যানেল সাসপেন্ড হয়ে যাওয়ার বা মনিটাইজেশন চলে যাওয়ার, এই জন্য ওইগুলো দিতে পারি না। তো তারপরে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেম পেলে এই ভিডিওগুলো আপলোড করতাম। তো আপনারাও এই ভিডিওগুলো ভালোই দেখেন, কিন্তু লাইক বা সাবস্ক্রাইব করেন না। তো আমি আসলে জানতে চাচ্ছিলাম যে আপনারা কি ধরনের ভিডিও চান, মানে আপনারা কি চান যে আমি টিউটোরিয়াল টাইপের ভিডিওই তৈরি করব, নাকি bus simulator Indonesia game play video করব, নাকি আদার্স কোনো গেম নিয়ে ভিডিও করব, অথবা আমি আগের মতন ওই ইসলামিক বা কোনো হিস্টোরিক্যাল স্টোরি নিয়ে স্লাইড শো টাইপের ভিডিও করব। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, সেই টাইপের ভিডিও আমি রেগুলার দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আপনাদের দেওয়ায় আমার এই চ্যানেলটি মনিটাইজেশন আছে এবং একটা পেমেন্টও পেয়েছি, আর আরও $50 মতন আর্নিং জমা আছে। $100 পড়লে হয়তো আমি সামনে আরও একটা পেমেন্ট পেতে যাব। আর আমার ফেসবুক যে পেজটা আছে বাইকার নাদিম নামে, ওই পেজে থেকেও আমার রেগুলার আর্নিং হয়, কিন্তু অল্প, প্রতি মাসে আর্নিংটা হয় না, অল্প অল্প হয়। তো আলহামদুলিল্লাহ গত মাসেও পেমেন্ট তুলছিলাম, আর ওইটাতে এই এক মাস রেস্ট্রিক্টেড ছিল, যার কারণে আমি আর্নিং তুলতে পারি নাই এই মাসটাই। ইনশাল্লাহ এই মাসে যদি সামনের মাসে কাজ করতে পারি, নেক্সট মান্থে আবার পেমেন্ট পাবো। তো এই ছিল আজকে লাইভে। তো আপনারা অবশ্যই জানাবেন যে কে কি ধরনের ভিডিও চান, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি সেই টাইপের ভিডিও বানানোর চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।